এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে দশ হাজার লাশ। হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনা প্রধানের পদত্যাগ। তুরস্কের রিসোর্টে আগুনে ছেষট্টি জনের মৃত্যু। ইরানের সাথে যৌথভাবে অস্ত্র বানাবে পাকিস্তান। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বললেন সিরিয়ার নতুন নেতা। ভারতে বন্দুক যুদ্ধে বিশ মাওবাদী নিহত। গাজার ধ্বংসস্তূপের নিচে এখনও চাপা পড়ে আছে দশ হাজার লাশ। দীর্ঘ পনেরো মাস পর বিশ জানুয়ারি গাজায় শান্তির প্রথম পূর্ণ দিবস ছিল। উদ্ধারকর্মী এবং বেসামরিক নাগরিকরা উপত্যকায় ধ্বংসের মাত্রা দেখতে করতে শুরু করেছেন। গাজার সিভিল ডিফেন্স এজেন্সি জানিয়েছে, তারা আশঙ্কা করেছে যে ধ্বংসস্তূপের বিশাল সমুদ্রের নিচে এখনও দশ হাজারেরও বেশি মরদেহ চাপা পড়ে আছে। মুখ্যমাত্রা মাহমুদ বাসাল বলেছেন, তারা একশো দিনের মধ্যে মৃতদেহ উদ্ধার করার আশা করেছেন, কিন্তু বুলডোজার এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জামের ঘাটতির কারণে তা বিলম্বিত হতে পারে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের অনুমান, পনেরো মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের গাজায় ছেচল্লিশ হাজার নয়শো জনেরও বেশি মানুষ নিহত এবং এক লাখ দশ হাজার সাতশো জনেরও বেশি আহত হয়েছে। চলতি মাসে মেডিকেল জার্নাল দে ল্যান্সেটে প্রকাশিত ল্যান্সেটে প্রকাশিত গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় নিহতর যে সংখ্যা প্রকাশ করেছে, বাস্তবে নিহত সংখ্যা তার চেয়ে চল্লিশ শতাংশ বেশি হতে পারে। হামাসের হামলা ঠেকানোর ব্যর্থতার দায় নিয়ে ইসরায়েলের সেনা প্রধানের পদত্যাগ। ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান লেফটেন্যান্ট জেনারেল হেরজিও হালেভি পদত্যাগ করেছেন। মঙ্গলবার তিনি পদত্যাগের ঘোষণা দেন। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর ইসরায়েলি ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের হামলা ঠেকাতে না পারার ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগের ঘোষণা দেন হালেভি। পদত্যাগপত্রে ইসরায়েলের সামরিক বাহিনীর প্রধান বলেছেন, সাত অক্টোবর সামরিক বাহিনীর ব্যর্থতার বিষয়ে আমার দায় স্বীকারের কারণে দায়িত্ব ছেড়ে দিচ্ছি। হালেভি বলেন, সামরিক বাহিনীর উল্লেখযোগ্য সাফল্যের সময় তিনি দায়িত্ব ছাড়ছেন। যদিও যুদ্ধে ইসরায়েলের সব লক্ষ্য অর্জিত হয়নি বলে তিনি স্বীকার করেছেন। সামরিক বাহিনীর বিদায়ী প্রধান বলেন, যুদ্ধের সব লক্ষ্য অর্জিত হয়নি। হামাসের লড়াই করা এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দিতে হামাসের লড়াই করার এবং সরকার পরিচালনার সক্ষমতা ধ্বংস করে দিতে, জিম্মিদের ফিরিয়ে আনা এবং জঙ্গিদের হামলার কারণে বাস্তুচ্যুত ইসরায়েলদের ঘুরে ফেরা নিশ্চিত করতে সেনাবাহিনী আরও লড়াই চালিয়ে যাবে। তুরস্কের রিসোর্টে আগুনে ছেষট্টি জনের মৃত্যু। তুরস্কের একটি জনপ্রিয় স্কি রিসোর্টে ভয়াবহ অগ্নিকাণ্ডে অন্তত ছেষট্টি জন নিহত হয়েছেন। এই ঘটনায় দগ্ধ হয়েছেন একান্ন জন।
দেশটির বলু প্রদেশের কার্তাল কায়া শহরে এ দুর্ঘটনা ঘটে। স্থানীয় টেলিভিশন চ্যানেল টিআরটিকে দেয়া সাক্ষাৎকারে বলু প্রদেশের গভর্নর আব্দুল আজিজ আইদিন বলেন, স্থানীয় সময় রাত সাড়ে তিনটার দিকে এগারো তলা ভবনে চতুর্থ তলায় আগুন লাগে। সেখানে রেস্তোরাঁ রয়েছে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের কর্মীরা আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করেন। আব্দুল আজিজ আইদিন আরও বলেন, আগুনের খবর শুনে আতঙ্কিত হয়ে ভবন থেকে লাফিয়ে পড়ে দুজনের মৃত্যু হয়েছে। ওই সময় রিসোর্টে দুইশো চৌত্রিশ জন অতিথি ছিলেন। অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছেন তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিকায়া। এ সময় তিনি সাংবাদিকদের বলেন, আগুনে ছেষট্টি জনের মৃত্যু হয়েছে। আগুনের ঘটনায় আহত অন্তত একজনের অবস্থা আশঙ্কাজনক বলে তুরস্কের স্বাস্থ্যমন্ত্রী কেমাল মেমিসুগোলু জানিয়েছেন। ইরানের সাথে যৌথভাবে অস্ত্র বানাবে পাকিস্তান। সামরিক সরঞ্জাম উৎপাদনে পাকিস্তানের সাথে কাজ করার জন্য ইরান প্রস্তুত বলে জানিয়েছেন ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান staff major general Mohammad Hossein Bagheri. ইসলামাবাদে পাকিস্তানের সেনা প্রধান আসিম মনিরের সাথে বৈঠক করেছেন বাকিরি। সেখানে তিনি এ কথা বলেন। এদিন ইরানি জেনারেল অভিন্ন সীমান্তে সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে লড়াই দুই প্রতিবেশীর মধ্যে সমন্বয় ও গোয়েন্দা তথ্য বিনিময়ের প্রয়োজনীয়তার কথা বলেন। জৈশ আল আদল ইরানে জাইশ আল দুলুম নামে পরিচিত সন্ত্রাসী গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধে পাকিস্তানের সংকল্পের প্রশংসাও করেন বাকিরি। পাশাপাশি সম্মিলিত আন্তঃসীমান্ত টহল অভিযান এবং যৌথ মহড়ার প্রয়োজনীয়তার উপর জোর দেন তিনি। বাকিরি উল্লেখ করেছেন যে ইরান, পাকিস্তান, তুরস্ক এবং সৌদি আরবের মতো ইসলামী বিশ্বের প্রধান অভিনেতাদের মধ্যে ঘনিষ্ঠ অভিন্নতা আঞ্চলিক দেশগুলির স্বার্থে কাজ করবে। ইরানি জেনারেল প্রতিবেশী আফগানিস্তানের শান্তি ও স্থিতিশীলতা নিশ্চিত করার জন্য প্রচেষ্টা প্রয়োজনীয়তার উপর জোর দেন। ট্রাম্পকে অভিনন্দন জানিয়ে যা বললেন সিরিয়ার নতুন নেতা। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন সিরিয়ার হায়াত তাহরির আল শামের নেতা আহমেদ আল শারা। দুই দেশের সম্পর্ক উন্নয়নে তিনি অধীর আগ্রহে অপেক্ষা করেছেন বলে জানান। সোমবার ট্রাম্পের শপথ নেয়ার দিন এক বিবৃতিতে সিরিয়ার এ বিদ্রোহী নেতা বলেন, আমরা আত্মবিশ্বাসী যে তিনি ট্রাম্প মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা ফিরিয়ে আনবেন। দুই হাজার এগারো সালে ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের গণতন্ত্রপন্থী বিক্ষোভের উপর দমন পীড়নের উপর যুক্তরাষ্ট্র ব্রিটেন, ইউরোপীয় ইউনিয়ন এবং অন্যান্য দেশ সিরিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। এরপর গত বছরের ডিসেম্বরে আসাদের পতনের পর চলতি বছরের জানুয়ারিতে ওয়াশিংটন মানবিক সহায়তার প্রবাহ সহজ করার লক্ষ্যে সিরিয়ার শাসক প্রতিষ্ঠানগুলোর সঙ্গে লেনদেনের জন্য ছয় মাসের জন্য নিষেধাজ্ঞা প্রত্যাহার করে। সিরিয়া এ পদক্ষেপকে স্বাগত জানিয়ে নিষেধাজ্ঞাগুলো সম্পূর্ণ প্রত্যাহারের আহ্বান জানিয়েছেন। সোমবার যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন ট্রাম্প। তাকে শপথ পড়ান মার্কিন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্টস। এর মাধ্যমে এক মেয়াদ বিবৃতিতে দ্বিতীয়বারের মতো আমেরিকার প্রেসিডেন্ট হলেন ট্রাম্প। রোটান্ডা কক্ষে আয়োজিত শপথ অনুষ্ঠানের মঞ্চে ট্রাম্পের সঙ্গে ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। প্রথমে আগে ভাইস প্রেসিডেন্ট হিসেবে শপথ নেন জেডি ভ্যান্স, এরপর শপথ হয় ট্রাম্পের। ভারতে বন্দুক যুদ্ধে বিশ মাওবাদী নিহত। উড়িষ্যা ছত্তিশগড় সীমানায় ভারতের নিরাপত্তা বাহিনীর সঙ্গে বন্দুক যুদ্ধে বিশ মাওবাদী নিহত হয়েছে। ভারতীয় গণমাধ্যম জানিয়েছে, তাদের মধ্যে একজনের মাথার দাম ছিল এক কোটি রুপি। পুলিশ জানিয়েছে, এই সংঘর্ষে নিহত হয়েছেন জয়রাম ওরফে চলপতি। তিনি মাওবাদীদের কেন্দ্রীয় কমিটির সদস্য ছিলেন। এই অভিযানকে মাওবাদীদের বিরুদ্ধে বড় সাফল্য বলে দাবি করেছেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি এক্স পোস্টে জানান, আমাদের নিরাপত্তা বাহিনী মাওবাদী মুক্ত ভারত গড়তে আরও একটা বড় সাফল্য পেল। সিআরপিএফ, উড়িষ্যার এসওজি, ছত্তিশগড় পুলিশের যৌথ অভিযানে উড়িষ্যা ছত্তিশগড় সীমানায় চোদ্দ মাওবাদী নিহত হয়েছেন। গত কয়েকদিন ধরে মাওবাদী নিধনে আন্তঃরাজ্য অভিযান চালানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ।